ভালোবাসা আছে বলেই তো যেতে দিয়েছি, জেদ থাকলে কাছে রেখে দিতাম। প্রয়াত অভিনেতা ইরফান খানের এই কথাটা হয়তো Bangladesh ক্রিকেট দলের সাথে দারুণভাবে মিলে যায়। তারা হয়তো ক্রিকেটটাকে শুধুই ভালোবাসে, কখনো জেদ করে একটা উইন এনে দিতে পারে না। চতুর্থ দিন 4 উইকেটে 158 রান নিয়ে ব্যাট করতে নামে Bangladesh. শান্ত সাকিবের প্রথম ঘন্টায় শক্ত প্রতিরোধ করে সফরকারীরা, কিন্তু সাকিব ফিরতেই তাসের ঘরের মতো ভেঙে যায় Bangladesh এর ব্যাটিং লাইন আপ। চতুর্থ দিন 76 রান তুলতেই Bangladesh হারায় বাকি 6 উইকেট। একই সঙ্গে 234 রানে গুটিয়ে যায় Bangladesh. 280 রানের বড় জয় পায় ভারত। এতে রানের নিরিখে ভারতের বিপক্ষে সবচেয়ে বেশি ব্যবধানের হারের লজ্জা জুটল Bangladesh টাইগারদের। Bangladesh এর পক্ষে সর্বোচ্চ 82 রান করেন নাজমুল হোসেন শান্ত। অলৌকিকতার গল্প Bangladesh এর ক্রিকেটে খুব বেশি আসেনি, কিন্তু বাংলাদেশি সমর্থকরা আজ আস্থা রাখতে চেয়েছিলেন টাইগার ব্যাটারদের উপর। 4 উইকেটে 158 রান নিয়ে দিনের খেলা শুরু করে প্রথম ঘন্টায় বেশ ভালোই ব্যাটিং করছিলেন সাকিব ও নাজমুল হোসেন শান্ত, কিন্তু বিরতির পরই ঘটে ছন্দপতন। রবিচন্দ্র অশ্বিনের বল সোজা ব্যাটে ঠেকাতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেলেন সাকিব। এর আগে তিনি জাদেজাকে ডাউন the উইকেটে এসে মারতে গিয়ে পন্থের ভুলে স্টাম্পিং থেকে বেঁচে গিয়েছিলেন। সাকিব আউট হওয়ার পরই রবীন্দ্র জাদেজার ঘূর্ণিতে পুল করতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন লিটন দাস। এরপর আবারও এলেন অশ্বিন, তার বলে 8 রান করে জাদেজার তালুবন্দী হন মেহেদী মিরাজ। পরের ওভারে 127 বলে 8 4 3 ছক্কায় 82 রান করা শান্তকে বুমরার তালুবন্দি করেন জাদেজা। এরপর তাসের ঘরের মতো ভেঙে যায় ব্যাটিং অর্ডার। আরও একটি হার মেনে নিতে হয় ভারতের মাটিতে।